সো বন্ধুরা, আজকে আবার তোমাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আর আজকে আমি চলে এসেছি হালসা পাটনা। আর হালুসা পাটনায় দেখতেই পাচ্ছ তোমরা আমার সামনে রয়েছে সুরবানি মাইক। আর এখন সুরবানি মাইকের মাল বাঁধার কাজ চলছে। আর এখানে তোমার ম্যাক্সিমাম ছটা তিরিশ আছে, পাঁচটা কি ছটা তিরিশ। আর এখানে কাল তোমার দুপুরে মানে অর্থাৎ দশটা এগারোটার দিকে রোড শো কম্পিটিশান আছে। যারা আসতে চাইছো অবশ্যই চলে আসবে মহানাথ থেকে একটুখানি। আর এদিকে দেখতেই পাচ্ছ দুটো নয় বাঁধা কমপ্লিট হয়ে গেছিলো, একটা ছয় ওপরে তুলে দিল। তো বক্স বাঁধার কাজ চলছে সুরবানি মাইকের। আর কালকে এখানে তোমার মানে ওই বারোটা একটা থেকে রোড শো কম্পিটিশান স্টার্ট হয়ে যায়। যারা আসতে চাইছো অবশ্যই চলে আসবে দেখতে। তোমার মহানাথ থেকে বেশি দূর নয়, তিন চার কিলোমিটার রাস্তা। তোমার হালুসা মোড়ে এসে কাউকে জিজ্ঞাসা করবে পাটনা যাবো, তো পাটনা কোন দিকে সবাই বলে দেবে। তো বন্ধুরা এদিকে দেখতে পাচ্ছ একটা ছয় বাঁধা হয়ে গেছে, আর এদিকে একটা ছয় তুলবে। তো চলো বন্ধুরা পুরো ভিডিওটা দেখতে থাকো, দেখাচ্ছি। তো সুরবানি মাইক এসছে তোমার হালুসা পাটনা উত্তরপাড়ায়। তো আপাতত দেখতে পাচ্ছ একটা ছয় তোলা হয়ে গেছে, আর একটা ছয় তুলবে। আর এদিকে সিম্পল গান বাজছে। বন্ধুরা আমি একটু স্টপ করে করে করছি। তো বন্ধুরা এদিকে দেখতে পাচ্ছ মেলা বসেছে। তো মেলাতলা ঠিক এক সাইডে মালটা বাঁধা হচ্ছে। আর এই যে সব মেশিনপত্র রয়েছে, ওদিকে চোং রয়েছে। তো চলো দেখো ভিডিওটা। তো বন্ধুরা এদিকে একটা ছয়ের বেল টানা দিচ্ছে। আর চলো সামনের দিক থেকে গিয়ে দেখাচ্ছি, দেখতে থাকো। একদম সিম্পল গান বাজাচ্ছে মিঠুনের। তো এই যে একটা ছয় বাঁধা কমপ্লিট হয়ে গেল। তো চলো দু নম্বর ছয়টা তুলুক, তারপর আবার তোমাদেরকে দেখাচ্ছি, দেখতে থাকো তোমরা। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আর একটা ছয় তুলছে ক্লাবের ছেলেরা। তো ম্যাক্সিমাম তোলা কমপ্লিট হয়ে গেছে। তো দেখো পুরো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলে প্রথমবার এলে সাবস্ক্রাইব করে দেবে। তো বন্ধুরা পুরোপুরি তোলা হয়ে গেছে, এবার সেটিং করবে। তো চলো বন্ধুরা পরেরটা দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ সাউন্ড খিলাড়ির মাল বাঁধার কাজ চলছে, বক্স বাঁধা কমপ্লিট হয়ে গেছে, এদিকে মেশিন বাঁধার কাজ চলছে এখন। তো চলো বন্ধুরা পুরোটা দেখাচ্ছি, দেখতে থাকো। আর এখানে তোমার কাল দুপুরবেলায় রোড শো কম্পিটিশান আছে, যারা আসতে চাইছো অবশ্যই দেখতে চলে আসবে হালুসা পাটনা। তো এখানে মোটামুটি এখনও সেট আছে, একে একে সব দেখাচ্ছি, দেখতে থাকো। এদিকে দেখো মেশিন সাজাচ্ছে একে একে, তো চলো দেখতে থাকো। এই যে তো এদিকে তোমার জেবিএল বাজছে এক পেয়ার, তো ওই জন্য আওয়াজটা আসছে। তো এদিকে দেখতে পাচ্ছ মেশিন সাজানো ম্যাক্সিমাম প্রায় কমপ্লিট হয়ে গেছে, বক্স বাঁধা তো পুরো কমপ্লিট। এই যে সাউন্ড খিলাড়ি, তো সামনে দিয়ে দেখাচ্ছি, দেখো একদম লাল রঙের হ্যালোজিন মেরেছে এই যে। তো বন্ধুরা যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট ও চ্যানেলে প্রথমবার এলে চ্যানেলটিকে দাবিয়ে সাবস্ক্রাইব করে দেবে এই ধরনের ভিডিও দেখার জন্য। তো সাউন্ড খিলাড়ির বক্স বাঁধা কমপ্লিট হয়ে গেছে, এদিকে মেশিন সাজাচ্ছে, এবার চোং বাঁধার কাজ স্টার্ট করবে। তো চলো বন্ধুরা পরেরটা দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। তোমরা দেখতে পাচ্ছ Bengal king এর মাল বাঁধার কাজ চলছে। আর এটা হচ্ছে Bengal king এর দু নম্বর তিরিশ, মানে অর্থাৎ সেকেন্ড তিরিশটা, নতুন তিরিশটা নয়। তো যাই হোক বন্ধুরা, Bengal king এর মাল বাঁধা ম্যাক্সিমাম কমপ্লিট হয়ে গেছে, খালি বুকের চোঙগুলো বাঁধা বাকি রয়েছে। এদিকে মেশিনের কালেকশান চালু করে ফেলেছে, মেশিন সাজানো কমপ্লিট, দেখতে পাচ্ছ। এই যে Bengal king সামনের দিকে দেখাচ্ছি, দেখতে থাকো। রাউন্ডের চোঙ বাঁধা কমপ্লিট হয়ে গেছে। তো এখানে কালকে মারাত্মক কম্পিটিশন আছে, যারা আসতে চায় চলে আসবে দেখতে। এই যে দেখতে পাচ্ছ তোমরা, রাউন্ডের চোঙ বাঁধা কমপ্লিট। আর এই যে যারা ভাড়া করেছে এদিকে সব দাঁড়িয়ে আছে। তো এবার বুকের চোঙগুলো বাঁধবে একে একে Bengal king. আর এদিকে রয়েছে বাকি চোঙগুলো ইউনিট পড়ানো রয়েছে, দেখতে পাচ্ছ। এই যে Bengal king, এদিকে রয়েছে মেশিনের পেটি Bengal king. তোমার এদিকে তার জুড়ছে দাদা। তো কাল দুপুরে কম্পিটিশান আছে। তো চলো বন্ধুরা পরেরটা দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা। বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ অমিত সাউন্ডের মাল বাঁধা পুরো কমপ্লিট হয়ে গেছে, মালটা চেক করবে এবার। তো দেখাচ্ছি, দেখতে থাকো পুরো অমিত সাউন্ডের তিরিশ, সাতটা হাজারের সেটিং। তো এদিকে দেখতে পাচ্ছ চোঙের মেশিন রয়েছে, ওদিকে সাতশো রয়েছে। তো পুরো মালটা বাঁধা কমপ্লিট, মালটা চেক করবে। তো কালকে এখানে তোমরা চলে আসবে যারা যারা দেখতে আসতে চাইছো। এখানে কালকে বিরাট কম্পিটিশান রোড শো আছে। এই যে হ্যাঁ, কি ভাই কি অবস্থা রে, রং ফং মেখে তোর। এই যে ভাড়া করেছে এরা, এই অমিত সাউন্ডই বাজায়, বিড়ি মারছে আর মত মেরে লোট। আমাদেরই বন্ধু হয়, কম্পিটিশন করবে বলছে আজকে। তো বুঝতেই পারছো আজকে শুরু না করে দেয় নিয়ে গিয়ে সেটটাকে। এই যে পুরো মাথা কমপ্লিট হয়ে গেছে, মালটা চেক করবে অমিত সাউন্ড, হালসা পাটনা। তো এদিকে দেখো দেখাচ্ছি, এই যে তার জুড়ছে কারেন্টের, মালটা চেক করবে। তো যাই হোক, কালকে মালবাজার ভিডিও আসছে, তো অবশ্যই তোমরা দেখে নেবে। তো আপাতত আজকে আর মাল চেকিংয়ের ভিডিও দিলাম না, কালকে ডাইরেক্ট ফিল্ডে এসে মাল বাজানোর ভিডিও দেবো। তো এখন আপাতত দেখে নাও, এই যে মালিক ঘুরে বেড়াচ্ছে মোবাইলে ফ্ল্যাশ জ্বেলে।
মালটা চেকিং হবে এবার। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট, চ্যানেলে প্রথমবার এলে সাবস্ক্রাইব করে দেবে। দেখতেই পাচ্ছ এদিকে ভিড়, আর ওদিকে রয়েছে, দেখাবো একটু পরেই গিয়ে অমিত সাউন্ডের ছয় চার। তো আপাতত এখানে দেখতে পাচ্ছ ভালো রকম ভিড় আছে, মালটা চেকিং হবে। তো চলো আবার দেখা হবে তোমাদের সাথে। যেমনটা বললাম আমি, এদিকে হচ্ছে অমিত সাউন্ডের ছয় চার, দেখতে পাচ্ছ তোমরা, এটা স্ট্যান্ড বাই বাজবে। আর ওই যে ওদিকে রয়েছে তিরিশটা, যেটা একটু আগেই আমি দেখালাম তোমাদেরকে। আর এই তিরিশটা রোড শোতে বেরোবে। আর আমার চ্যানেলে যারা নতুন আসছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। এই যে আমার গাড়ি নিয়ে এসেছি আজকে, দেখতেই পাচ্ছ। আর গাড়িতে লেখা আছে, এটা সার্চ কর। তো এই যে বসে পড়েছে অপারেটর, এই মালটা বাজাবে আর ওইদিকে ওই মালটা বাজাবে, দুটো মালকে একসাথে বাজাবে বলছে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট, চ্যানেলে প্রথমবার এলে সাবস্ক্রাইব করে দেবে। এটা রাউন্ডের চোঙ দিয়ে আছে। এই যে নামটা দেখে নাও, মোবাইল নাম্বার এটা, অমিত সাউন্ড, হালসা পাটনা। তো চলো বন্ধুরা, তোমাদের সাথে আবার একটা নতুন ভিডিওই দেখা হবে। তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো, সবাইকে ভালো রাখো। তো চলো আবার দেখা হবে। আর এদিকে রয়েছে অমিত সাউন্ডের তিরিশ, আর এদিকে রয়েছে অমিত সাউন্ডের ছয় চার। তো চলো কালকে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।